আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আমায় আজকে বানিয়েছি অনেক মজাদার জলপাইয়ের আচার। এই আচার দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজাদার। চলুন দেখা যাক এই মজাদার আচার আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি এখানে নিয়েছি 500 গ্রাম জলপাই। জলপাইগুলো আমি এখন সিদ্ধ করার জন্য একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। এগুলো যতক্ষণ নরম হবে না ততক্ষণ কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি চুলায় বসিয়ে দিচ্ছি হাঁড়িটা। এখন একটি চামচ দিয়ে বলক আসলেই আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এগুলো যতক্ষণ নরম হবে না ততক্ষণ কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এ পাকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি 4-5টা আস্ত লাল মরিচ। এগুলো চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু বেজে নিতে হবে। বেজে নেওয়ার পর এগুলো আমি একটি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। বেশি ব্লেন্ড করার দরকার নেই, একটু আস্তে আস্তে গোটা থাকলে সমস্যা নেই, আচারটা দেখতে অনেক সুন্দর হবে। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি গোলমরিচ গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এগুলো একটি বাটিতে করে একটি সাইডে রেখে দিচ্ছি। এ পাকে জলপাইটা একদম সিদ্ধ করা শেষ। এখন জলপাইগুলো একটি জাকিতে পানি ঝরার জন্য নিয়ে নিচ্ছি। তারপর একটি ম্যাশ করে দিয়ে একটি মিক্সিং বলে আমি ম্যাশ করে নিচ্ছি এবং বিচিটা ফেলে দিতে হবে। এভাবে একই নিয়মে আমি সবগুলো জলপাই ম্যাশ করে নেব। জলপাইগুলো অবশ্যই গরম অবস্থায় ম্যাশ করতে হবে। ঠান্ডা হয়ে গেলে এই জলপাইগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, তখন ভালো লাগবে না, অনেক শক্ত হয়ে যাবে, ভালো করে ম্যাশ করা যাবে না। সবগুলো জলপাই আমি ম্যাশ করে নিলাম একই নিয়মে এবং বিচিগুলো সব ফেলে দিয়েছি। আবারও ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এগুলো কিন্তু এভাবে হবে না, এগুলো ব্লেন্ডারের জারে কিন্তু ভালোভাবে ম্যাশ করে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। আমি এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। এখন একটি চুলায় কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিলাম এবং একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেব 1 চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চামচ হলুদ গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কালারটা অনেক চেঞ্জ হয়ে এসেছে, হলুদ হলুদ, দেখতে অনেকটা সুন্দর। এভাবে কিছুক্ষণ এগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
এখন দিয়ে দেব 1 কাপ চিনি এবং পরিমাণ মতো লবণ। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে জলপাইটা অনেকটা পাতলা হয়ে যাবে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। এগুলো নেড়ে চেড়ে নিলেই এগুলো অনেকটা শক্ত হয়ে আসবে। এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। এখন আমি যে মশলা গুঁড়ো করে নিয়েছিলাম সেখান থেকে 2 চামচ দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আচারটা তৈরি করে নিতে হবে। যতক্ষণ এই আচারটা শক্ত হয়ে না আসে ততক্ষণ এভাবে নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে, তা না হলে এটা পুড়ে যেতে পারে। এ পর্যায়ে অনেকটা শক্ত হয়ে এসেছে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই শক্ত হয়ে আসবে। এ পর্যায়ে আমি আর এটা বাছতে হবে না, এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেখে এটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে এসেছে। এখন হাতে একটু তেল মাখিয়ে এগুলো গোল গোল করে আমি আচারটা তৈরি করে নিচ্ছি। এভাবে হাতে তেল দিয়ে এভাবে গোল গোল করলেই আচারটা একদম তৈরি। সবগুলো আচার আমি এভাবে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নিলাম। এখন যে বাকি মশলাটা রেখেছিলাম সে মশলাটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দেব। মশলাটার মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং একটু করে লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলো চামচ দিয়ে মিশিয়ে নেব। এখন আমি আচারের গোলাগুলো এটার মধ্যে কোট করে নিচ্ছি। আচারের গোলাগুলো আমি কোট করে নিচ্ছি। দেখতে অনেক সুন্দর লাগবে এবং খেতেও খুবই মজাদার হবে। এভাবে আমি সবগুলো আচার কোট করে নেব এই মশলার মধ্যে। আচারটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এভাবে সবগুলো কোট করে নিলে দেখতে অনেক সুন্দর হবে। সবগুলো কোট করে নেওয়া শেষ। অনেকটা সুন্দর হয়েছে আচারটা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজাদার এই আচার। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে আচারটা তৈরি করে দেখবেন কীরকম লাগে। আশা করি অনেক ভালো লাগবে। জলপাই এমনি খাওয়াচ্ছে, এভাবে আচার করে খেলে কিন্তু অনেক মজাদার হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।